এত বড় ক্ষতি কি মানা যায় বলেন? আসেন আপনাদেরকে আগে দেখাই, দেখলে হয়তো বুঝতে পারেন বৃষ্টি। যে এই আমগুলো আছে না, আপনারা অনেকেই দেখছেন এর আগে। এই দেখেন, এখানে দেখেন, আসেন দেখেন, এই যে এত বড় আম খাইতে তো পারবে না। দেখেন একটা, আমি দেখাচ্ছি কতগুলি, একটা একটা, এই দেখেন, এই যে একটু আগে মনে হয় ফেলাইলো এটা, দুইটা, আপনারা খালি দেখেন কতগুলি। এই দেখেন একটা, এই দেখেন তিনটা। কে করতেছে এইগুলি সেগুলো আপনাদেরকে বলতেছি। এই দেখেন এখানে আরো আছে, এই দেখেন চারটা, এই দেখেন কত বড় বড়, এই দেখেন কত বড় আম, দেখেন, এই দেখেন, এই দেখেন পাঁচটা, এই যে, এই দেখেন এটা করছে কি, এই দেখেন, এই যে ছয়টা। এখন এই আমগুলো আবার গাছে দেখেন, এই যে এখানে কোনটা দিন টুকাইলো একটু আগে, কোন আমটা দিন একটু আগে টুকাইলো এখানে, হ্যাঁ এই যে এটা না, এইটা টুকাইবে লাগেছে, তখন আমি তাড়া দিছি। মানে প্রতিদিন এই আমগুলো সব এমনভাবে নষ্ট করতেছে। এখন এদের থেকে এই আমগুলো সেভ করার উপায়টা কি আপনি বলেন? এইগুলো করতেছে হলে কাঠবিড়ালি। একটা কাঠবিড়ালি আমার পেয়ারা তো খাওয়া যায় না, পেয়ারা থেকে শুরু করে এই আমগুলো থেকে শুরু করে সব নষ্ট করতেছে। ওদের রিজিকে আছে, ওরা খাবে, খাক, সমস্যা নাই। তাই বলে কি সবগুলো নষ্ট করতে হবে? এগুলো এখনো পাড়ার সময়, এগুলো কিন্তু আসেনি আম, এগুলো কিন্তু পাড়ার সময় এখনো হয় নাই, আরো পরে এই আমগুলো পাড়তে হবে, তবে গায়ে এই আমগুলো খাওয়া যাবে। এখন।